স্বাধীন দেশে স্বাধীনভাবে আপনাদেরকে জুম্মার খুতবাতে কয়েকটি উপদেশ, কয়েকটি নসিহা পেশ করার চেষ্টা করব। এগুলো যদি আপনারা সামনে মেনে চলতে পারেন তাহলে আমাদের দেশ আর এরকম জাহিলিয়াতের দিকে অগ্রসর হবে না, দেশের উন্নতি সাধিত হবে, দেশের ভিতর শান্তি ফিরে আসবে মর্মে আমি আশাবাদী। প্রথমে আপনাদেরকে বলতে চাচ্ছি, মাথা ঠান্ডা করে ভাবার চেষ্টা করেন যে আমি যেই নেতার জন্য আমার পাশের প্রতিবেশীর উপর জুলুম করলাম, আমি যেই নেত্রীকে ক্ষমতায় রাখার জন্য দুনিয়াবি কিছু সুযোগ সুবিধা পাওয়ার জন্য মানুষের উপর অন্যায় অত্যাচার করলাম, মিথ্যা মামলা দিয়ে বাড়ি ছাড়া করে রাখলাম, আজকে এই কঠিন বিপদের মুহূর্তে সেই নেত্রী তো দেশের বাইরে চলে গেল, কিন্তু জুলুম নির্যাতনের শিকার তো আমি হচ্ছি, আগুন তো আমার বাড়িতে লাগানো হচ্ছে। যেই নেতার জন্য এত কিছু করলাম, যেই নেতার চেয়ার ঠিক করার জন্য এত দালালি করলাম, এত চামচামি করলাম, এত তালবাজি করলাম, সেই নেত্রী তো একেবারে আরামে দেশ থেকে চলে গিয়ে শান্তিতে আছে, কিন্তু আপনার পরিবার আজকে বিপদের মুখে, আপনার ঘর আজকে নিরাপদে নাই, তো আপনি কার জন্য কি করলেন? এখানে আপনাকে বলছি, যেই নেত্রী বিপদের সময় আপনাকে বিপদে ফেলে দুনিয়াতে আপনার কাছ থেকে দূরে সরে গেল, কিয়ামতের মাঠেও এই নেত্রী আপনার কোনো উপকার করতে পারবে না। তো আপনি কার পিছনে ছুটে আর একজন মানুষের উপর এতদিন মিথ্যা অন্যায় অত্যাচার করলেন, এত জুলুমবাজি করলেন, এত দাম্ভিকতা দেখালেন, এত ক্ষমতা দেখালেন, ক্ষমতা গেল কোথায়? যেই নেতারা, যেই মন্ত্রীরা কথায় কথায় শুধু বলতো আসো খেলা হবে, আজকে তাদের মাঠে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকে তো বোরখা পরে দেশ থেকে পালিয়ে যাচ্ছে। এই তো আপনার নেতার অবস্থা। যেই নেতার দাপটে আপনি সমাজকে অশান্ত করে তুলেছিলেন, আজকে সেই নেতা বিপদ মুহূর্তে আপনাকে একা ফেলে চলে গেল। তো কাজেই প্রিয় উপস্থিতি, যারা এরকমভাবে নেতাদেরকে ক্ষমতায় রাখার জন্য দাঙ্গাবাজি, জুলুমবাজিতে অংশগ্রহণ করেছিলেন, মানুষের উপর পশুর মতো ঝাঁপিয়ে পড়েছিলেন, আজকে আপনাদের উদ্দেশ্যে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ফিরে আসুন। বিগততে যা হয়েছে হয়েছে, এখন অন্তত পক্ষে অনুতপ্ত হন, কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী বাকি জীবন পরিচালনা করার চেষ্টা করুন, মানুষের উপকারে কাজ করার চেষ্টা করুন, নেতাদের গোলামি বাদ দেন, নেতাদের গোলামি বাদ দিয়ে প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করুন। আল্লাহ আপনাদের ফিরে আসার তৌফিক দিন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। দুই নম্বর কথা হলো, যারা এতদিন পর্যন্ত মাজলুম ছিলেন, ঘর ছাড়া ছিলেন, চিন্তাতে রাত পার করেছিলেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের জুম্মার খুতবা থেকে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা প্রতিশোধমুখী না হয়ে মানুষকে ক্ষমা করতে শিখুন। প্রতিশোধের মাধ্যমে শান্তি ফিরিয়ে আনা সম্ভব নয়, বরং ক্ষমাই হলো প্রকৃত উত্তম প্রতিশোধ। আজকে আপনি ক্ষমতা দুই সেকেন্ডের পায়ে, আপনি যে আবার তার উপর চড়াও হচ্ছেন, আবার দুদিন পর সে ক্ষমতায় যখন আবার আসবে তখন সেও কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। কাজেই এই নোংরা রাজনীতিকে পরিহার করে যারা এতদিন আপনার উপর জুলুম করেছে, আপনারা সম্ভবপর তাদেরকে ক্ষমা করার চেষ্টা করুন। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। যেই মক্কার লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার পরিকল্পনা করলো যে মুহাম্মদকে আর দুনিয়াতে রাখবো না, একে হত্যা করা হোক, যেই মক্কার লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজের বাপের ভিটা বাড়ি থেকে দেশ ত্যাগ করে আরেক এলাকাতে যেতে বাধ্য করলো, মক্কা থেকে মদিনাতে হিজরত করতে বাধ্য করলো, যেই মক্কার লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানা রকম অশ্লীল ভাষায় গালিগালাজ করত, যেই মক্কার লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার প্রান্তরে সালাত আদায় করত তখন জবাই করা উঠে নারী ভুঁড়িকে নিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপর রেখে দেওয়া হতো, রাসূল ঠিক মতো সালাত আদায় করতে পারতো না। এত রকম অন্যায় অত্যাচার করা সত্ত্বেও আল্লাহর নবী যখন মক্কাকে বিজয় করলেন, রাসূলের হাতে যখন মক্কা চলে আসলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কারো উপর প্রতিশোধ নেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিছে যে যাও, তোমাদেরকে আমি মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, আমি মুহাম্মদ কারো উপর প্রতিশোধ নিব না। সুবহানাল্লাহ। এটা তো আমাদের নবীর শিক্ষা। কাজেই আমাদেরকে রাসূলের শিক্ষাতে ফিরে যেতে হবে, মানুষকে সাধারণভাবে ক্ষমা করে দিতে হবে, এ কথাই ঠিক। প্রিয় উপস্থিতি, তিন নম্বর কথা হলো যে অপরের জানমালের নিরাপত্তা প্রদান করতে হবে। প্রতিটা মানুষের জান এবং মালের নিরাপত্তা আপনাকে নিশ্চিত করতে হবে। এই যে সাময়িক কিছু সময় আপনার আমার মাথার উপর থেকে সরকারের যে দায়িত্ব এটা উঠে গিয়েছিল, সরকার পালিয়ে গেল, দু তিন থেকে চার দিন সময় লাগলো নতুন অস্থায়ী সরকার গঠন হতে। এর মাথাতে আপনার আমার আচরণ যেরকম হয়ে গেছিল, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে জাহেলিয়াতকেও আমরা হার মানিয়ে ফেলেছি। এমনটি আপনার আমার কাছ থেকে কাম্য নয়। এরকম আচরণ বর্জন করতে হবে। বরং একজন মুসলমানের কাছে অপর মুসলমানের ধন সম্পদ, অপর মুসলমানের টাকা পয়সা, অপর মুসলমানের ব্যবসা বাণিজ্য, কলকারখানা সব কিছু নিরাপদে থাকতে হবে, তাহলে আপনি প্রকৃত মুমিন হতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া ইরদুহু ওয়া মালুহু। এক মুসলমানের উপর অপর মুসলমানের রক্ত, ধন সম্পদ এবং সম্মান আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করাকে হারাম করে দিয়েছে। তার মানে আপনি আমার শরীর থেকে রক্ত ঝরাতে পারবেন না, আপনি আমার সম্মান নিয়ে খেলা করতে পারবেন না, আপনি আমার ধন সম্পদ জোরভাবে দখল করতে পারবেন না, এটা আপনার জন্য হারাম। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে। যদিও আজকে সামান্য কিছু সময় ছাড় পাওয়ার কারণে আমরা এক মুসলমান অপর মুসলমানের বাড়িতে লুটপাটে ব্যস্ত আছি, এক মুসলমান অপর মুসলমানের বাড়িতে আগুন জ্বালানো নিয়ে ব্যস্ত আছি। এটা কোনো সভ্য মুসলমানের চরিত্র হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান বলতে গিয়ে তো বলেই দিয়েছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আরে শোনো, মুসলমান তো ওই ব্যক্তি যেই ব্যক্তির হাত থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। তার মানে যতক্ষণ পর্যন্ত আপনার হাত থেকে আরেকজন মুসলমান ভাই নিরাপদে না থাকবে, তো আপনি তাহাজ্জুদের সালাত আদায় করলেও তখন আপনি পূর্ণ মুসলিম হতে পারবেন না। অতএব এক মুসলমান অপর মুসলমানের প্রতি সহানুভূতিশীল ধরে রাখতে হবে। আজকে আপনার হাতে ক্ষমতা এসেছে বলে আপনি আরেকজন নিরীহ মুসলমানের ধন সম্পদ লুণ্ঠন করবেন, চুরি করবেন, এমনটি কখনোই কাম্য নয়। আপনি গেলেন গণভবনে চুরিকে ঠেকানোর জন্য, আপনি গেলেন দুর্নীতিকে বন্ধ করার জন্য, অতঃপর আমরা দেখতে পাচ্ছি আপনি এমন অবস্থায় ফিরে আসতেছেন, আপনি দুর্নীতিবাজ, আপনিই চোর, এমনটি তো কাম্য নয়। সরকারি যতগুলো ভবন আছে, প্রায় ভবনের লাইট, ফ্যান এগুলো মানুষ চুরি করে বাড়িতে নিয়ে যাচ্ছে। আপনি কি করতেছেন এগুলো? আপনি যে সরকারি ভবনের লাইট এবং ফ্যানকে চুরি করে নিয়ে যাচ্ছেন, ওগুলো তো আপনার টাকা দিয়েই কিনা, তো আপনার সম্পদ আপনি চুরি করতেছেন কেন? এই যদি হয় আপনার চরিত্রের অবস্থা, এই যদি হয় আপনার মন মানসিকতা, তাহলে এদেশ ধ্বংসের দিকেই যাবে, এ কথাই ঠিক। এদেশ সামনের দিকে ভালো কিছু আশা করতে পারে না। কাজেই নিজের চরিত্র পরিবর্তন করুন, সামনে ভালো কিছু করার চেষ্টা করুন। আল্লাহ আমাদের তৌফিক দিন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বলছিলাম অপর ব্যক্তির জান এবং মালের নিরাপত্তা প্রদান করতে হবে। আজকে যে ক্ষমতা হারালো আপনি তার উপর জুলুম করবেন, এটা ইসলাম সাপোর্ট করে না, পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একজন মানুষ আরেকজন মানুষের সম্পদ ভক্ষণ করো না, অন্যায়ভাবে একজন আরেকজনের সম্পদ আত্মসাৎ করিও না। আজকে তুমি সুযোগ পেয়েছো, আরেকজনের দোকান তুমি পুড়িয়ে দিচ্ছ, আজকে তুমি সুযোগ পেয়েছো, আরেকজনের বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছ। তো তুমি বিশ্বাস করো, তুমি আর যাই হও না কেন প্রকৃত মুসলিম হতে পারো না। তুমি যদি প্রকৃত মুসলিম হতা, তাহলে তোমার হাত থেকে এবং তোমার জবান থেকে অপর মুসলমান নিরাপদে থাকতো, তোমার ভয়ে কোনো মানুষ বাড়ি ছাড়া থাকতো না। কাজে প্রিয় উপস্থিতি, আসুন আমরা এই ভাঙচুর, আগুন এগুলো নীতি থেকে ফিরে এসে অপর মুসলমানের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে সমাজে সুন্দরভাবে মিলেমিশে বসবাস করার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দিন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। চার নম্বর কথা হলো, আমাদের দেশে যারা সংখ্যালঘু আছে, অমুসলিম আছে, তাদেরও নিরাপত্তা নিশ্চিত করুন। অমুসলিমদের উপর আপনি অন্যায়ভাবে আক্রমণ করবেন আর আপনি আল্লাহর নিকট থেকে অনেক কিছু প্রতিদান পেয়ে যাবেন, বিষয়টি এমন নয়। বরং যারা অমুসলিম আছে তাদের প্রতি ইনসাফ ভিত্তিক ব্যবহার বজায় রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত একজন হিন্দু আপনার উপর আক্রমণ না করবে, ততক্ষণ পর্যন্ত একজন হিন্দুর গায়েও কোনোরকম ফুলের টোকা দেওয়াকে ইসলাম সমর্থন করবে না। বুঝতে পারেননি? আপনাকে আক্রমণ করেছে, পাল্টা আপনি কিছু করলেন, এ ব্যাপারে আপনাকে বলতে আসেনি। কিন্তু আপনার প্রতিবেশী হিন্দু, আজকে দেশে প্রশাসন ব্যবস্থা দুর্বল হয়েছে দেখে আপনি তার বাড়িতে গিয়ে অন্যায় অপচার করবেন, তাদের মূর্তিগুলোকে মন্দির থেকে ভেঙে ফেলবেন, এটা ইসলাম সমর্থন করবেন, এমন ধর্ম ইসলাম নয়। ইসলাম মানবতার ধর্ম। ইসলাম প্রত্যেকটা মানুষ, যে ব্যক্তি মানুষ, তার মর্যাদাকে রক্ষা করার জন্য বিশেষভাবে তাগিদ দিয়েছেন। মনে রাখতে হবে আপনাকে, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে ওই একই আল্লাহ হিন্দুকেও সৃষ্টি করেছে। তো আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি কিছু করার থাকে, তো মিষ্টি ভাষায় হিন্দু ভাইকে দাওয়াত দেন। আপনি তার বাড়িতে লুণ্ঠন করতেছেন কেন? আপনি তার মূর্তি ভাঙতেছেন কেন? এতে করে কি হিন্দুর প্রতি আপনার ভালোবাসা সৃষ্টি হবে না আপনার প্রতি শত্রুতা বাড়বে? অবশ্যই শত্রুতা বাড়বে। তা আপনি ওই পথে হাঁটিয়েন না, বরং সুযোগ পেলে মিষ্টি ভাষায় তাদের মেহমানদারি করার চেষ্টা করেন, তাদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাতালা নাফসান মুআহাদান, মুসলমান শাসক ট্যাক্সের বিনিময়ে যে অমুসলিমকে নিরাপত্তা প্রদান করেছে, এমন অমুসলিমকে যদি কেউ হত্যা করে, এমন হিন্দু খ্রিস্টানকে কেউ যদি হত্যা করে, লাম ইয়ারিহ রাহিয়াতাল জান্নাহ, তাহলে এ ব্যক্তি জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্না রিহাহা লায়ুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, অথচ জান্নাতের সুগন্ধি পাওয়া যায় চল্লিশ বছর দূরত্বের পথ থেকে। সুবহানাল্লাহ। তার মানে এইটা হলো জান্নাত। এখান থেকে একটা ঘোড়া যদি ছুটতে থাকে তো চল্লিশ বছর গিয়ে যেখানে থামবে ওই জায়গাতে যদি কোনো মানুষ দাঁড়ায় তো জান্নাতের ঘ্রাণ এই চল্লিশ বছর দূরত্বের পথ থেকেও মানুষের নাকে গিয়ে পৌঁছবে। সুবহানাল্লাহ। তার মানে এত সুঘ্রাণ, এত সুগন্ধি। অথচ যে ব্যক্তি কোনো অমুসলিমকে হত্যা করলো, কোন অমুসলিম, যে অমুসলিমকে মুসলিম শাসক নিরাপত্তা প্রদান করেছে, এমন অমুসলিমকে যে ব্যক্তি হত্যা করলো এ তো জান্নাতে যাবেই না, বরং জান্নাতের গন্ধও পাবে না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, এখানে আল্লাহ বলেনি যে কেউ মুসলিমকে হত্যা করলো, আল্লাহ বলছেন মান কাতালান নাফসান বিগাইরি নাফসিন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো দুনিয়াতে জমিনে হট্টগোল সৃষ্টি করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার উদ্দেশ্যে, সে যেন একজন ব্যক্তিকে হত্যা করলো না, বরং সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। নাউজুবিল্লাহ। তার মানে আপনি যদি অন্যায়ভাবে কোনো হিন্দুকে হত্যা করেন, অন্যায়ভাবে যদি কোনো অমুসলিমকে হত্যা করেন, তাহলে আপনি একজনকে হত্যা করলেন না, বরং সারা পৃথিবীতে যত মুসলিম আছে, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সবাইকে হত্যা করলে যতটা পাপ হয়, সবাইকে হত্যা করলে আল্লাহ যতটা অসন্তুষ্ট হয়, একজন অমুসলিমকে, নিরপরাধ মানুষকে হত্যা করলে আল্লাহ ওই ব্যক্তির প্রতি সে পরিমাণ রাগান্বিত হয়। এ কথাই ঠিক। অতএব আমাদের দেশে বসবাসরত যে সমস্ত অমুসলিম ভাইরা আছে তাদের উপর সহনশীল হবেন, তাদের উপর আক্রমণ করবেন না, তাদের মন্দিরে আক্রমণ করবেন না, তাদের মূর্তিতে হাত দিবেন না। এমনকি আল্লাহ তো কোরআন মাজিদে সূরা বাকারাতে বলেই দিয়েছে, সাবধান, তোমরা কোনো মূর্তি দেবদেবীদেরকে গালি দিও না। কেন? তুমি যখন তার দুর্গাকে গালি দিবা, তুমি যখন তার কালীকে গালি দিবা, তো উল্টো তো সেও আল্লাহকে গালি দিতে পারে। তো কাজেই একজন মুসলিম অপর অমুসলিমের ধর্মীয় কোনো বিষয় নিয়ে গালি দিবে, এটাও আল্লাহ পছন্দ করেন না। মর্মে আসুন আমরা অমুসলিমদের প্রতি সহনশীল হই, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করি। আল্লাহ আমাদের তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। পাঁচ নম্বর কথা হলো, পাঁচ নম্বর উপদেশ হলো ভাস্কর্যের নামে মূর্তি তৈরি বন্ধ করেন। কেননা যে সরকার নিজের দাম্ভিকতা প্রতিষ্ঠা করার জন্য রাস্তাঘাটে, অফিস আদালতে নিজের বাপের মূর্তিকে, নিজের বাপের ভাস্কর্যকে খাড়া করে রেখেছিল, ক্ষমতা থেকে নামার চব্বিশ ঘন্টা পার হয়নি যে বাংলার মানুষ, তাওহীদি জনতা একেবারে যে যা পেয়েছে তা দিয়ে সবগুলো মূর্তিকে রাস্তার সাথে মিশিয়ে দিয়েছে। দেখেন, এতে কি সম্মান থাকলো না সম্মান গেল?
গেল। তো আপনি যে জেদ করে আপনার মনের কুপ্রবৃত্তিকে মানুষের উপর চাপিয়ে দিতে চেয়েছিলেন, এ জাতি এটাকে গ্রহণ করেনি, তার বাস্তব প্রমাণ আমরা দেখতে পেয়েছি। অতএব আমরা আরেকটি বিষয় এখানে মনে রাখতে হবে, আমরা কোনো সময় শেখ মুজিবুর তার বিরোধিতা করিনি, সামনেও করব না ইনশাআল্লাহ। তিনি দুনিয়াতে এসেছিলেন, চলে গেছেন, মানুষের ভুল ত্রুটি থাকতেই পারেন, আল্লাহ তাকে ক্ষমা করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। কিন্তু তার মূর্তি বানিয়ে রাস্তাঘাটে সেখানে নীরবতা পালন করতে হবে, ফুল দিয়ে তাকে পূজা করতে হবে, আমরা এটার বিরোধিতা করেছি, আলেমরা এটার বিরোধিতা করেছে, যেটা আপনারা বুঝতে ব্যর্থ হয়েছেন, যার ফলশ্রুতিতে কোটি কোটি টাকা আজকে মাটির সাথে মিশে গিয়েছে, এ কথাই ঠিক। অতএব ভাস্কর্য তৈরি করে মৃত ব্যক্তিকে সম্মান দেওয়া যায় না, ভাস্কর্য তৈরি করে মানুষের মনে জায়গা করে নেওয়া যায় না, উত্তম চরিত্র দিয়ে, উত্তম আদর্শ দিয়ে মানুষের মনে জায়গা করে নেওয়া যায়। আপনি এটা বুঝেন না কেন? ভাস্কর্য তৈরি করলেই যদি মৃত ব্যক্তিকে সম্মান দেওয়া যায়, ভাস্কর্য তৈরি করলেই যদি মৃত মানুষকে যুগ যুগ পর্যন্ত মানুষের সামনে পরিচয় করিয়ে রাখা যায়, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেলেন, তো রাসূলের মৃত্যুর পর সাহাবীরা তো রাসূলের একটা ভাস্কর্য তৈরি করতে পারতেন, পারতেন না? অথচ চোদ্দ শত সাড়ে চোদ্দ শত বছর পার হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ভাস্কর্য নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছবি নাই, আবু বকর উমর উসমানের কোনো ছবি নাই, আবু বকর উমর উসমানের কোনো ভাস্কর্য নাই, কিন্তু কোটি কোটি মুমিনের হৃদয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ভালোবাসা আছে না নাই? অবশ্যই আছে। রাসূলের কোনো ছবি নাই, রাসূলের কোনো ভাস্কর্য নাই, অথচ প্রত্যেকটা মুমিন রাসূলের জন্য তার দেহের সমস্ত রক্ত রাস্তায় বিলিয়ে দেওয়ার জন্য আজও প্রস্তুত আছে। সুবহানাল্লাহ। এটা ভালোবাসা, এটা মহাব্বত। এমন চরিত্র গঠন করতে হবে, এমনভাবে দেশ শাসন করতে হবে, যখন আমার অনুপস্থিতিতে যেন আমার জাতির লোকেরা, আমার দেশের লোকেরা বুঝতে পারে যে না, আমরা একটা সম্পদকে হারিয়ে ফেললাম। অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলার প্রতিটা মিষ্টির দোকান খালি হয়ে গেছে একদিনে, বুঝতে পারেননি? তার মানে আপনার চরিত্র কেমন ছিল আর কেমন চরিত্র আপনার গঠন করা উচিত ছিল, এটা আপনি বিবেচনা করুন। কাজেই প্রিয় উপস্থিতি, নবী হোক রাসূল হোক, কারোই ভাস্কর্য নির্মাণ করা যাবে না, শরীয়ত এটাকে সমর্থন করে না। বরং মৃত ব্যক্তির যদি আপনি উপকার করতে চান তাহলে পথ শরীয়ত যেভাবে বলেছে সেই দিকেই হাঁটতে হবে, এ কথাই ঠিক। শরীয়ত বলেছে মৃত ব্যক্তির জন্য দোয়া করলে মৃত ব্যক্তি উপকৃত হয়, আপনি দোয়া করেন। মৃত ব্যক্তির জন্য জনকল্যাণমূলক কাজ করলে মৃত ব্যক্তি কবর উপকৃত হয়, আপনি সেগুলো করার চেষ্টা করেন। আল্লাহ আপনাদের তৌফিক দিন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ছয় নম্বর কথা হলো, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। সামান্য একটু সুযোগ পেয়েছেন দেখে নিজের মন মতো চলবেন, এই সুযোগ ইসলামে আপনাকে দেয়নি। সামান্য পরিমাণ সুযোগ, সামান্য পরিমাণ ছাড় পেয়েছেন, এতে করে আপনি জালেমের ভূমিকায় অবতীর্ণ হবেন, এই সুযোগ ইসলাম আপনাকে দেয় না। কাজেই আপনাদেরকে অবশ্যই ওই মন মানসিকতা পরিহার করে একটা নির্দিষ্ট গণ্ডির ভিতর থেকে সরকারের আনুগত্য করতে হবে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন ক্বাবলি রুজুলিল মুসলিমিন, যে একজন মুসলমান ব্যক্তির হত্যা হওয়া যাওয়ার থেকে, একজন মুসলমান ব্যক্তির নিহত হওয়ার থেকে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর নিকট সহজ ব্যাপার। তার মানে একজন মুসলিম, ওই যে আপনি প্রশাসনের পুলিশকে মারলেন, সব পুলিশই কি অন্যায় করেছে? তো আপনি আইন নিজের হাতে তুলে যেতে তুলে নিতে গেলেন কেন? দেশের অবস্থা তো দুদিন পরে ঠিক হবে, আপনি ধৈর্য ধরলেন না কেন? এত রাগ কেন আপনার? কিয়ামতের মাঠ তো দুনিয়াতে বিচার না হলে কিয়ামতের মাঠ তো আছে। কাজে প্রিয় উপস্থিতি, ধৈর্য ধারণ করতে শিখুন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে শিখুন। ক্ষমতা পেলাম আর মানুষের উপর আইন বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়ে দিলাম, এটা ইসলাম সমর্থন করে না। যার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়াল আরদ ইয়াশতারিকু ফি দামি মুমিনিন, আসমান এবং জমিনে যা কিছু আছে সবাই মিলে যদি একজন মুমিন ব্যক্তিকে হত্যা করে, আসমানে কি আছে? ফেরেশতা। জমিনে কি আছে? মানুষ আর জিন, তাই না? আল্লাহ বলছেন আসমান এবং জমিনে যা কিছু আছে সবাই একত্রিত হয়ে একজন মুমিন ব্যক্তিকে যদি হত্যা করে, তাহলে সারা পৃথিবীর সমস্ত মানুষকে, সারা আসমানের সমস্ত ফেরেশতাকে একজন মুমিনকে বিনা অপরাধে হত্যা করার কারণে আল্লাহ সবাইকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। আল্লাহ একটু দ্বিধাবোধ করবেন না। আল্লাহু আকবার। তার মানে আপনার একটু আক্রোশ আছে দেখেই আপনি দলবল নিয়ে গিয়ে একজন নিরপরাধ মানুষের গা থেকে রক্ত ঝরাবেন, একজন নিরপরাধ মানুষকে আপনি পিটিয়ে হত্যা করবেন, আর আপনি বিশাল কিছু পেয়ে যাবেন, সফলতা অর্জন করলেন। বিষয়টি এমন নয়, বরং আপনার এই হত্যার পরিণাম সরাসরি জাহান্নাম, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করলেন। অতএব এ ব্যাপারে আপনাদেরকে সাবধান থাকতে হবে, কোনো মানুষের প্রতি সরিষা সমপরিমাণ জুলুম যেন না হয়। সাত নম্বর কথা হলো, সম্মানিত ব্যক্তিকে সম্মান দিতে হবে, সে যেই দলই করুক না কেন। যে ব্যক্তি প্রকৃত সম্মানিত, জ্ঞানী, নিরপেক্ষ, বুদ্ধিমান, এমন ব্যক্তি যে দলই করুক না কেন, একে আপনি সম্মান দিতে বাধ্য। এটা হলো ইসলামের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবথেকে বেশি বিরোধিতা করেছিল আবু সুফিয়ান। কে? আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান যখন মক্কা বিজয়ের পরে ঈমান আনলো, নেতা মানুষ আবু সুফিয়ান, নেতা মানুষ, পাওয়ারফুল মানুষ, সম্মানিত মানুষ কাফেরদের কাছে ছিল। কিন্তু যখন সে ইসলাম গ্রহণ করলো, তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলকে বলতেছেন, আল্লাহর নবী, আবু সুফিয়ান তো ইসলাম গ্রহণ করলো, তো আবু সুফিয়ান যখন কাফের ছিল তখন তো সে খুব সম্মানিত ব্যক্তি ছিল, তার তো খুব মান মর্যাদা ছিল, সে তো খুব গৌরবী ব্যক্তি ছিল, সে তো খুব দামি ব্যক্তি ছিল। তো এখন সে ইসলাম গ্রহণ করলো, তার ব্যাপারে আপনি কিছু বলেন, তাকে একটু আপনি সম্মান টম্মান দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুনে বলছেন, শোনো ঠিক আছে, আজকে থেকে আবু সুফিয়ান যেমন নিরাপদ, আবু সুফিয়ানের সম্মানে আবু সুফিয়ানের বাড়িতে যারা যারা আশ্রয় গ্রহণ করবে তারাও সেইভাবে নিরাপদ। সুবহানাল্লাহ। এমনকি যারা আবু সুফিয়ানের ঘরের দরজাটা লাগিয়ে দিবে এই ব্যক্তিও নিরাপদ। সুবহানাল্লাহ। তার মানে আবু সুফিয়ান কাফের অবস্থায় কাফেরদের কাছে সম্মানিত ছিল, যখন ইসলাম চলে আসলো তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের মধ্যে সম্মান দিয়ে দিলেন। অতএব যারা সম্মানিত ব্যক্তি, আপনারা রাগের বশবর্তী হয়ে সেই সম্মানিত ব্যক্তির সম্মান নষ্ট করার চেষ্টা করবেন না, অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবেন, তাদেরকে সম্মান দিবেন। পরবর্তী কথা হলো যে যারা এতদিন পর্যন্ত পাওয়ারে ছিলেন, ক্ষমতায় ছিলেন, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা এখন একটু শিক্ষা গ্রহণ করেন। দেখেন, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়, ক্ষমতা শেষ, কিন্তু আপনি যে এলাকাতে বসবাস করতেছেন কিয়ামত পর্যন্ত এলাকাতে আপনাকে এখন বসবাস করতে হবে। যার বিরুদ্ধে আপনি কলকাঠি নেড়েছেন, আপনি এখন মারা গেলে ওই ব্যক্তিরাই আপনাকে কাঁধে করে কবরস্থান পর্যন্ত পৌঁছে দিবে, এরাই আপনাকে গোসল করাবে। অথচ আপনি এতদিন অন্ধ ছিলেন, ক্ষমতার পাওয়ারে, ক্ষমতার দাপটে আপনি মানুষকে মানুষ মনে করেননি। অতএব আপনি শিক্ষা গ্রহণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একে অপরের প্রতি সহনশীল হয়ে একটা সুন্দর সোনার বাংলাদেশ গড়ার তৌফিক দিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসুন আমরা নিজ নিজ জায়গা থেকে সত্য কথা বলি, আমানতদারিতা রক্ষা করি, দেশের সম্পদ নষ্ট করা থেকে বিরত থাকি, মানুষের উপর জুলুম অন্যায় অত্যাচার করা থেকে বিরত থাকি, দলমত ভুলে গিয়ে কাঁধে কাঁধ লাগিয়ে সুন্দর পরিবেশ বজায় রেখে এলাকাতে বসবাস করার, অন্যায় অত্যাচার করা থেকে বিরত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের জুম্মার খুতবার সংক্ষিপ্ত আমরা এখানেই করছি।